সকালবেলা ঘুম থেকে উঠে আসলাম, একটু বাইরে যাব বাজার করতে। গাড়ি দাঁড়ায় আছে, গাড়িটা এখন, এটা হচ্ছে আমাদের গ্যারেজ, গ্যারেজের সামনে রাখছে, কারণ হচ্ছে পার্কিংয়ে কোনো জায়গা ছিল না। আর আমাদের গ্যারেজে আমাদের গাড়িটা পুরোপুরি ঢোকে না, এর জন্য এখানে রাখা হয়েছে। ভালোই লাগতেছে। সকাল মোটামুটি ভালো, এত সকালে উঠি না, প্রায় 10টা 11টা 12টার সময় উঠি। গাড়ি পার্কিং করলাম, এখন সামনের দিকে হেঁটে যেতে হবে, কারণ হচ্ছে পার্কিং পাচ্ছিলাম না বলে আমরা দূরে আসছি, দূরে এসে পার্কিং রেখে গেলাম। দেখেন কত গাড়ি পার্কিং করা সব। আহিল, কোথায় যাও তুমি? বাজার করতে যাও, বাজার। ওঠো। বাজার করতে আসছে। এখানে আবার খোলা অনেক মার্কেটও আছে। এই যে কাঁচা বাজারে আসছি, ইটালিয়ান কাঁচা বাজারে। দেখেন 2 ইউরো করে সবকিছু। শাক 2 টাকা 20 পয়সা, যেটা পালং শাকের মতো।
কি শুরু করছে পুলিশটা?
ঢেঁড়স, রসুন নিও। কত কত বড় বড় কাঁচামরিচ, যে ঢেঁড়স
অতিরিক্ত বড় বড় মরিচ। Questo quanto al chilo?
KG 6 টাকা, 6 টাকা কেজি, বাপরে বাপ। সবাই নিতেছে বাজার। এই যে বেগুন পাইছি হচ্ছে লম্বা বেগুন, লম্বা বেগুন খুঁজতেছিলাম, আজকে লম্বা বেগুন পাইছি।
ডিফারেন্ট
এ পুরো পালং শাকের মতো লাগতেছে, লেগেছিলাম
তো খাইছি শুনছি 2টা 20 পয়সা।
হয়েছে। পেপেরিনো লাগবো। এই হচ্ছে ইটালিয়ান বাজার, দেখতে পাচ্ছেন খোলা। এই যে পেপেরিনো, আর নতুন আলু উঠছে, ওই যে নতুন আলু উঠছে যে।
চিন্তা করে লাভ নেই, কটা কটা?
আরে নাও একটা, একটা সবুজ নাও, একটা হলুদ নাও, একটা লাল নাও।
হলুদ মরা মরা। লাল মাল কই? লাল নাই।
লাল নাই, তাহলে আর একটা এই নাও, সবুজ নাও।
নাম্বার আছে আগে আসলো না।
হ্যাঁ।
দাঁড়া,
হুম, বাজার নিলাম আমরা।
গেল পরে।
নিছিলাম এটা, কয় লাগবো না, ভালো করতে গেছি খারাপ হয়ে গেছে। আহিল, সব বাজার হয়ে গেছে, নাও আমাকে। আমাকে বাজার শেষ, চলো আমরা ওইদিকে যাই দেখি।